নোয়াখালী জেলার একমাত্র আন্তনগর ট্রেনের নাম আন্তনগর উপকূল এক্সপ্রেস, যেটি দীর্ঘদিন ধরে ঢাকা নোয়াখালী ও নোয়াখালী ঢাকা রেল রুটে যাত্রী পরিষেবা দিয়ে আসতেছে। এটি নোয়াখালীবাসীর আবেগের ট্রেন। এই ট্রেনে চড়েই খুব সহজেই স্বাচ্ছন্দ্যের সাথে নোয়াখালীবাসী রাজধানী ঢাকার সাথে যোগাযোগ রক্ষা করে থাকে। আসসালামু আলাইকুম, welcome once again. Vlog 24-এ আমি মূলত উপকূল এক্সপ্রেস এবং উপকূল এক্সপ্রেস সহ আমার জীবনে রেল ভ্রমণের কিছু স্মৃতি আপনাদের মাঝে শেয়ার করব। আর ভ্লগ 24 বেশ লং হওয়ার কারণে কয়েকটি পর্বে আমি ভ্লগ 24-কে ভাগ করেছি। তো প্রথম পর্বে আমি আপনাদের মাঝে উপকূল এক্সপ্রেস এবং আমার জীবনে রেল ভ্রমণের কিছু মধুময় স্মৃতি শেয়ার করব। তো দেরি না করে চলেন ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নোয়াখালীর একমাত্র আন্তনগর উপকূল এক্সপ্রেস ট্রেনে। আর উপকূল এক্সপ্রেস ট্রেন এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া জংশন রেলওয়ে স্টেশন অতিক্রম করে ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের দিকে যাচ্ছে। আসলে আমার জীবনে সবচেয়ে বেশি যেই ট্রেনে আমি ভ্রমণ করেছি সেটি হচ্ছে উপকূল এক্সপ্রেস। আর এমনিতে আমার রেল খুব প্রিয় জিনিস, রেল জার্নি আমার খুবই ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখন নানির সাথে বেশ কয়েকবার রেল ভ্রমণ করেছি। মূলত আমার আব্বু হবিগঞ্জের মাধবপুর উপজেলার মনতলায় এনজিওতে চাকরি করতেন, আর বাবা চাকরি সূত্রে আমরা মনতলার বাসায় থাকতাম। আর মনতলা থেকে আমাদের প্রায় নোয়াখালী আসা পড়তো। মনতলা থেকে নোয়াখালীর যাতায়াতের সবচেয়ে সহজ মাধ্যম ছিল রেলপথ। আর এজন্যই মনতলা থেকে নোয়াখালী আসার সময় আমাদের মূল লক্ষ্য ছিল রেল ভ্রমণ। আর ছোটবেলায় নানুমণির সাথে কতই না রেল জার্নি করেছি। নোয়াখালীর হরিনারায়ণপুর স্টেশন থেকে সমতট এক্সপ্রেসে করে প্রায়শই নানুমণির সাথে কখনো লাকসাম জংশন, কখনো আখাউড়া জংশনে যেতাম। এরপর সিলেট অভিমুখী পাহাড়িকা এক্সপ্রেসে করে হবিগঞ্জের নোয়াপাড়া স্টেশনে নেমে সিএনজি যোগে মনতলার বাসায় যেতাম। আবার নোয়াখালী আসার পথে হবিগঞ্জের চুনারুঘাট থেকে ছেড়ে আসা বাল্লা এক্সপ্রেসে করে মনতলা স্টেশন থেকে আখাউড়া জংশনে আসতাম। এরপর ঢাকা থেকে ছেড়ে আসা উপকূল এক্সপ্রেসে করে মাইজদিকোট স্টেশনে চলে আসতাম। এরপর নানুমণির হাত ধরে হেঁটে হেঁটে নানির বাড়ি ঘুরতে আসতাম। নানুমণির হাত ধরে ঘুরে বেড়ানো সেদিনের সেই ছোট্ট স্বাধীন আজ বড় হয়ে গেছে। ফেলে আসা সেই সোনালি অতীত এখন স্মৃতির পটে গেঁথে আছে। আসলে বাবা মারা যাওয়ার পর থেকে মনতলার সাথে সম্পর্ক প্রায় নেই বললেই চলে। তবে ফেলে আসা অতীতের রোমাঞ্চকর রেল ভ্রমণগুলো এখনও আমার মনে পড়ে। মনে পড়ে কসবা থেকে আখাউড়া সীমান্তবর্তী রেল লাইনের কথা, মনে পড়ে পেয়ারা বাগানের কথা, কমলা লেবু বাগানের কথা, মনে পড়ে আজমপুর, সিঙ্গারবিল, মেরাসানি, মুকুন্দপুর, হরসপুর, কাশিমনগর, মনতলা, শাহপুর, ইটাখোলা, নোয়াপাড়া, শাহজিবাজার ও শায়েস্তাগঞ্জ রেল স্টেশনের কথা। বাল্লা এক্সপ্রেসে করে যখন আমি ও আমার নানুমণি যেতাম তখন ট্রেনটি প্রতিটা স্টেশনে দাঁড়াতো। আখাউড়া থেকে মনতলা পর্যন্ত ৫ টাকা ভাড়া যোগে আমরা যেতাম। আর প্রত্যেকটা স্টেশনে যাত্রা বিরতি দেওয়ার সময় নানুমণি আমাকে জিজ্ঞেস করতো স্টেশনের সাইনবোর্ডে কী লেখা আছে, আর আমি ছোট্ট স্বাধীন বানান করে করে সেই লেখাগুলো পড়ে পড়ে শোনাতাম, যেমন আজমপুর, মেরাসানি, সিঙ্গারবিল, মুকুন্দপুর, হরসপুর, কাশিমনগর, মনতলা। ট্রেনের জানালার পাশে বসে নানুমণির আদেশ উপেক্ষা করেই ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ জেলার সৌন্দর্য উপভোগ করতাম। জানালার পাশে দেখতাম মাইলের পর মাইল খোলা প্রান্তর, খোলা প্রান্তরে কখনো ঘোড়া, কখনো বা গরু ঘাস খাচ্ছে। আবার দেখতাম ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ জেলার মাটির ঘরের সৌন্দর্য। বর্তমান ২০২৪ সালে এসেও আমি স্বাধীন রোমাঞ্চকর রেল ভ্রমণের অভিজ্ঞতা লুফে নেওয়ার লোভ কমাতে পারিনি। তাই তো আবারও ছুটে আসলাম উপকূল এক্সপ্রেসে করে রেল ভ্রমণের ফিল নিতে। তো দর্শক, রেল ভ্রমণের রোমাঞ্চকতা নিয়ে পরবর্তী ভিডিওতে ফিরে আসব। আজকের মতো ভিডিও দীর্ঘ না করে এখানেই বিদায় নিচ্ছি। আমি সাজ্জাদ স্বাধীন। upakul_express নিয়ে দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ হাফেজ।